আপনারা জানেন যে অভয়নগর থানা এবং কোতোয়ালি থানায় মামলা হয়েছে, পেনাল কোড সেকশনের সাথে এক্সপ্লোসিভ সাবস্টান্স অ্যাক্টে মামলা হয়েছে। এই মামলায় আজকে যারা আমরা সারেন্ডার করেছি, অভয়নগরে দুইশো ছত্রিশে চুয়াল্লিশ জন এবং দুইশো সাঁইত্রিশে আমরা সারেন্ডার করেছি সাতাশি জন। মোট হচ্ছে ওখানে আমরা সারেন্ডার করেছি। আর আমাদের যশোরে একটি মামলা জিআর নয়শো ষাট, এই জিআর নয়শো ষাটে আমরা আজকে সারেন্ডার করেছি বাইশ জনকে। এই তিনটি মামলায়।